এমন যদি হতো আমার দেশের শাসক হতো ও মোরেরি মতো হতো আবু বকরের মতো এমন যদি হতো আমার দেশের শাসক হতো ও মোরেরি মতো হতো আবু বকরের মতো প্রজার দুঃখে তাদের চোখে আসত না ঘুম দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ধুম প্রজার দুঃখে তাদের চোখে আসতো না ঘুম দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ধুম ধনী গরিব বোখা নাহি পাওয়া যেত যদি আমার শাসক হতো মোরেরি মতো এমন যদি হতো আমার দেশের শাসক হতো ও মোরেরই মতো হতো আবু বকরের মতো এমন যদি হতো আমার দেশের শাসক হতো ও মোরেরি হতো হতো বকরের মতো জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে ঘুরে ঘুরে দেখত কি কেউ আছে অনাহারে জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে ঘুরে ঘুরে দেখত কি কেউ আছে অনাহারে আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না গরিব দুঃখী ভালোবাসা জীবন ফিরে পেতু যদি আমার শাসক হতো ও মোরেরই মতো এমন যদি হতো আমার দেশের শাসক হতো ও মোরেরই মতো হতো আবু বকরের মতো এমন যদি হতো আমার দেশের শাসক হতো ও মোরেরই মতো হতো আবু বকরের মতো এমন যদি হতো আমার দেশের শাসক হতো ও মোরেরই মতো হতো আবু বকরের মতো এমন যদি হতো